আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জুবায়ের আহমদ। আমি একজন সিপিএ প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট, যেটা আপনারা সবাই জানেন যে কানাডাতে যারা রেগুলেটেড অ্যাকাউন্টেন্ট, রেগুলেটেড অ্যাকাউন্টেন্টদেরকে সিপিএ কানাডা সার্টিফিকেশন দিয়ে থাকে এবং মেম্বারশিপ দেয়। তো আমি সিপিএ কানাডার রেগুলেটেড অ্যাকাউন্টেন্ট, যেটাকে বলা হয় প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট। তো আমি আপনাদের সামনে আসলে আজকে একটু পার্সোনাল ট্যাক্স নিয়ে একটু সামারি বলবো। প্রথমত হচ্ছে যারা নিউ কামার কানাডাতে, আমি জানি অনেককেই আমি পাই যে ওনারা আসেন এক বছর, দেড় বছর, দুই বছর হয়ে গেছে, ওনারা ট্যাক্স রিটার্ন করেন নাই। অনেক স্টুডেন্টকেও পাওয়া যায় যে ওরা ট্যাক্স রিটার্ন করে নাই। তো বেসিক বেসিক যে মূল জিনিসটা হচ্ছে ট্যাক্স রিটার্ন না করলে তার বেনিফিট এবং লসটা কি হচ্ছে। যখনই আপনি ট্যাক্স রিটার্ন করবেন না, আপনার অনেকগুলো বেনিফিট আপনি লুজ করতেছেন। যেটা হলো যে আপনি যদি ইভেন এই এক টাকাও ইনকাম না করেন, তারপরেও আপনি গভর্নমেন্ট থেকে যেটা কে বলা হয় G S T, H S T credit, carbon rebate and Trillium benefit, এই তিনটা বেনিফিট আপনি মিস করবেন। যেখানে যদি আপনি সিঙ্গেল হন তাহলে এটা almost one thousand five hundred ডলারের উপরে, আর ফ্যামিলি হলে এটা ডিপেন্ড করে ফ্যামিলি মেম্বার কতজন, সেটা two thousand five hundred or above এটা হয় যদি ইনকাম নাও থাকে। আর স্পেশালি যাদের ইনকাম আছে, যারা ভালো স্যালারি বা ভালো ইনকাম করতেছেন, তাদের জন্য আমার একটা এখন রিকোয়েস্ট, যেহেতু ট্যাক্স সিজন শুরু হয়ে গেছে, তো আমাদের আগামী আটাইশ ফেব্রুয়ারি পর্যন্ত যারা আরআরএসপি কিনতে চান তাদের আরআরএসপি কেনার ডেডলাইন হচ্ছে আটাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো আপনাদের যাদের হ্যান্ডসাম স্যালারি আছে বা যারা একটু ভালো ইনকাম করতেছেন, তারা অবশ্যই আমার সাথে অথবা আপনাদের অ্যাকাউন্টেন্টের সাথে যোগাযোগ করে আপনাদের ট্যাক্স প্ল্যানিংটা করে নেবেন। আঠাইশে ফেব্রুয়ারির আগে আপনারা আমার আপনাদের আরআরএসপিটা কিনবেন। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আমাদের কমিউনিটির অনেকেই জানেন না, যেটা হচ্ছে first time home buying savings account, যেটা গভর্নমেন্ট কানাডা একটা গত দুই বছর আগের থেকে একটা স্কিম দিয়েছে, যেটাতে হচ্ছে যে পুরো পাঁচ বছরে আপনি পাঁচ আটে চল্লিশ হাজার ডলার আপনি ওইখানে সেভ করতে পারেন এবং যখন আপনি বাড়ি কিনবেন তখন আপনি ওই বাড়ির জন্য আপনি ওই টাকাগুলো উইথড্র করতে পারবেন। বাট এই এটা কিনলে প্রত্যেক বছর যদি আপনি কিনেন তাহলে এইট এইট থাউজেন্ড ডলার আপনি ওইখানে ইনভেস্ট করতে পারবেন। এটা আপনার ইনকাম থেকে ডিডাক্ট হবে, তার মানে আপনি সেভিংস করবেন। ফর এক্সাম্পল, আপনার যদি ট্যাক্স ব্র্যাকেট, আপনার যদি মার্জিনাল ট্যাক্স ব্র্যাকেট থার্টি থাউজেন্ডে থাকেন, তাহলে আপনি এইট থাউজেন্ড ডলারের এফএইচএসএ অ্যাকাউন্ট খোলার কারণে আপনি two thousand four hundred dollar instantly আপনার ট্যাক্স রিফান্ড চলে আসতেছে। এবং অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন, ভাই আমি কখন কিনবো? আমি বলবো যে আপনার যখনই পারেন আপনি এফএইচএসএ অ্যাকাউন্টটা ওপেন করে রাখেন। আপনি যদি এই মুহূর্তে কন্ট্রিবিউট না করতে পারেন, আপনার রুমটা ক্রিয়েট হবে নেক্সট ইয়ার অর যখনই আপনি বাড়ি কিনবেন, বাড়ি কেনার নাইনটি ডেজ আগে আপনি এফএইচএসএ অ্যাকাউন্টে টাকাটা জমা দিলে আপনার ট্যাক্স ক্রেডিটটা আপনি পাবেন। তো এটা হচ্ছে যে ছোটো একটা টিপস। আর যারা ট্যাক্স রিটার্ন নিয়ে চিন্তা করতেছেন, আমি বলবো যে আপনারা অবশ্যই ট্যাক্স, আমরা আমরা আসি হলো একদম এন্ড মোমেন্টে, যখন আমরা জাস্ট ট্যাক্স রিটার্ন সাবমিট করব। বাট আমরা তার আগে এসে আপনারা যাদের ভালো ইনকাম তারা অবশ্যই অ্যাকাউন্টেন্টের সাথে বা আমার যারা ক্লায়েন্ট আছেন বা যারা আমার ক্লায়েন্ট না, যারা আমার কাছে আসতে চান, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার কাছে আসবেন এবং আপনার ট্যাক্স প্ল্যানিংটা করে নেবেন। কারণ ট্যাক্স প্ল্যানিংটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ তখনই ট্যাক্স সেভিংসের ওয়েগুলো জানা যায় এবং ওইটাকে ইউটিলাইজ করা যায়। But on the time of submission এটা কোনো কিছুই করার থাকে না এবং ডেডলাইন শেষ হয়ে যায়। তো আমি আবারও বলবো যে আরআরএসপি কেনার ডেডলাইন হচ্ছে টোয়েন্টি এইট সেপ্টেম্বর এবং ট্যাক্স রিটার্ন সাবমিশনের ডেট হচ্ছে টোয়েন্টি ফোর ফেব্রুয়ারি থেকে থার্টি এইট এপ্রিল পর্যন্ত যদি আপনি ইন্ডিভিজুয়াল হন। আর আপনি যদি সেলফ এমপ্লয়েড, তার মানে আপনি যদি নিজে কোনো বিজনেস করে থাকেন নিজস্ব নামে, যেটাকে সোল প্রোপ্রাইটার বিজনেস হয়, আপনি যদি উবার, লিফট বা রাইড শেয়ারিং করেন অথবা উবার ফুড ডেলিভারি করেন, তাহলে আপনি হচ্ছেন সেলফ এমপ্লয়েড। আপনার ট্যাক্স রিটার্ন সাবমিশনের লাস্ট ডেট হচ্ছে জুন ফিফটিন্থ। বাট মনে রাখবেন, যদি আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দেওয়ার পজিশনে থাকেন তাহলে অবশ্যই আপনি থার্টি এপ্রিলের ভিতরে দিয়ে দিবেন, তাহলে আপনার পেনাল্টি হবে না। আর জুন থার্টির ভিতরে যদি আপনি ট্যাক্স রিটার্ন সাবমিট না করেন তাহলে জুলাই থেকে আপনার সব ধরনের বেনিফিট বন্ধ থাকবে। ইভেন যারা চাইল্ড বেনিফিট পান তাদের চাইল্ড বেনিফিটটাও বন্ধ থাকবে। তো অবশ্যই ট্যাক্স রিটার্নটা অন টাইমে সাবমিট করবেন, সেটা সবার জন্যই উপকার। ধন্যবাদ।